টিমস অথেন্টিক food রিভিউতে আপনাকে স্বাগতম। ইফতারিতে jilapi একটি অতীব কমন বিষয়। Rajshahi তে ইফতারিতে সবথেকে ভালো jilapi তাই কোথায় পাওয়া যায়, এরই জন্য আজকে ছুটে চলা। জিলাপির কম্পিটিশনে আমি মোট 9টি হোটেল এবং রেস্টুরেন্ট বাছাই করি। এর মধ্যে আছে রেলগেটের beliful, batar morer jilapi, জিরো পয়েন্টের Rohmania hotel, Chillies restaurant, Grand River View Hotel, ফেসবুকে ভোটপ্রাপ্ত shamim sweets ও Rajshahi মিষ্টান্ন ভাণ্ডার, লক্ষ্মীপুরের Tripti Hotel এবং Rajshahi Misti Bari. ভিডিওটি আমি বেশি বড় করব না, তাই একবারে জিলাপির রেজাল্টে চলে যাই। চিলিজ রেস্টুরেন্টের jilapi 240 টাকা কেজি। আর হ্যাঁ, এই জিলাপিকেই আমি প্রথম স্থানে রাখব। বেলিফুলের jilapi 220 টাকা কেজি। দ্বিতীয় স্থানে থাকবে এই বেলিফুলের jilapi. তৃতীয় স্থানে থাকবে shamim sweets, চতুর্থ স্থানে Tripti Hotel, পঞ্চম স্থানে রহমানিয়া হোটেল, ষষ্ঠ স্থানে Rajshahi মিষ্টান্ন ভাণ্ডার, সপ্তম স্থানে Rajshahi Misti Bari, অষ্টম স্থানে বাটার মোড়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, Rajshahi র সব থেকে বহুল প্রচলিত batar morer জিলাপিকে আমি সব থেকে নিচের স্থানেই রেখেছি, কারণ এর স্বাদ টক টক, আবার এর ভিতরে রস থাকে না বললেই চলে। তবে সত্যি এই jilapi এককালে সব থেকে বেশি স্বাদের ছিল। সেই সময়ের জিলাপির কারিগর এখন আর বেঁচে নেই। তখন প্রায়ই batar morer jilapi খাওয়া পড়তো। এই শেষে তৃতীয় স্থান থেকে অষ্টম স্থান পর্যন্ত সব jilapi 200 থেকে 220 টাকা কেজি। কেবল Rajshahi মিষ্টান্ন ভাণ্ডারের jilapi 400 টাকা কেজি। এর স্বাদ একটু ভিন্ন করার চেষ্টা করেছে তারা। সেই সাথে অনেকের কাছে ভালো লাগে জন্যই অনেকেই আমাকে এই jilapi ট্রাই করতে বলেছেন, কিন্তু আমার কাছে নর্মাল গুড়ের jilapi এর থেকে বেশি ভালো লাগে। আচ্ছা, এর মাঝে Grand River View হোটেলের jilapi কোথায় গেল? আমি এই জিলাপিকে একদম শাহী অবস্থানে রাখবো। আমি এই জিলাপিকে শাহী jilapi বলছি, কারণ এই জিলাপির দাম 700 টাকা কেজি হলেও ঠিকঠাক মিষ্টি, সোনার মতো চকচকে আর যথেষ্ট ঘিয়ের উপস্থিতি এই জিলাপিকে শাহী অবস্থানে নিয়ে গিয়েছে। তাই Rajshahi র 1 নম্বর jilapi চিলিজ রেস্টুরেন্টের jilapi এবং শাহী jilapi কিন্তু Grand River View হোটেলের jilapi. আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখে শুনে ভালো ও মজাদার খাবার খান। আল্লাহ হাফেজ।